দেখ আমার মতো তোকে একটা teddy গেঞ্জি দিচ্ছি।
নতুন teddy গেঞ্জি, কি মজা কি মজা। আমাকে একটা খেলনা গাড়ি দাও তো।
ও তোর খেলনা গাড়ি লাগবে? এই নে।
হ্যাঁ, এ তো সত্যি সত্যি গাড়ি। এই ভলু, তোর teddy আর কি কি করতে পারে রে?
আমার teddy না ড্যান্সও করতে জানে।
এই একটু করে দেখা না রে, ড্যান্স করে দেখা না রে।
একটু ড্যান্স করো তো।
ও ড্যান্স করবো, ঠিক আছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই দেখ পচা, মেলা থেকে নতুন teddy কিনেছি, খুব সুন্দর না?
হ্যাঁ, তোর teddy টা না খুব সুন্দর। এই বন্ধু দেখ না, আমারটা পুরানো হয়ে গেছে।
তাতে কি হয়েছে? এই নে, এই নে, তুই তুই আমারটা নিয়ে খেলা। তুই যখন মেলাতে যাবি না, বাবাকে বলবি নতুন teddy কিনে দিবে।
হ্যাঁ ঠিক আছে, thank you বন্ধু, thank you.
A teddy teddy teddy.
এই পচা তো নতুন teddy দে না রে, আমি খেলবো।
ওই ওটা পচার নয়, আমার নতুন teddy, তোকে কেন দেবো রে? ভাগ এখান থেকে।
এই দেখ লালু, আমরা সে ছোট্টবেলা থেকে বন্ধু বল, আমাকে
এই লজ্জা লাগে না তোর? লজ্জা লাগে না? হাত পা নেড়ে নেড়ে চলে এসেছিস, কোনোদিন কিছু জিনিস কিনবি না, খালি এসে দে না রে ওটা, ওটা দে না রে, আর খাবার জিনিস দেখতে পেলে দে না রে বন্ধু, দে না রে, খাই আমি।
আর কি করবো বাবা, টাকা নেই তো সেই জন্য।
না বাবা টাকা নেই,
এই কিনে দেয়নি তো আমরা কি করবো? ভাগ এখান থেকে। তুই জিনিস কিনতে না কিনতে চলে এসেছে কুত্তা কোথাকার।
আমরা কিনবো আর উনি এসে খেলবে। হ্যাঁ কোথাকার কে।
যত সব। ওকে একদম দেবো না, আমরা নিজেরাই খেলবো।
হ্যাঁ
বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা।
আরে কি হয়েছে, চিল্লাচ্ছ কেন তুই?
ও বাবা, আমার বন্ধুরা না নতুন teddy কিনেছে, আমিও teddy কিনবো, টাকা দাও না গো।
কোনো টাকা টাকা নাই, ঘরে বাজার করার টাকা নেই, দিন দিন সংসার কি করে আমি চালাবো খুঁজে পাচ্ছি না। এর আবার teddy লাগবে, কোনো teddy হবে না, পালা এখান থেকে।
আমি জানি না, আমাকে teddy কিনে দাও বলছি।
দিন দিন খাবো কি, সংসার কি করে চালাবো তা ঠিক নাই, আর বাবুর আবদার বেড়েই চলছে, বেড়েই চলছে।
কিনে দেবো না তো ওনার মেয়ে বাড়ি ছেড়েই চলে যাবো।
হ্যাঁ বাড়ি ছেড়ে চলে যাও, তোকে আসতে হবে নি, ওরকম ছেলের আমার দরকার নেই। আজ খেলা দাও, কাল গাড়ি দাও, কাল এই দাও সেই দাও, খাবার দাও, যেন টাকার গাছ লাগিয়ে রাখছি আমি, যত সব।
আমি আর বাড়ি যাব না, সামান্য টেডির জন্য বাবা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, বলে পালা, আর বাড়িতে থাকতে হবে না। হ্যাঁ, এটা আবার কিসের রিমোট? না একবার টিপে দেখি। হ্যাঁ, teddy, আমার কতদিনের স্বপ্ন, আমার teddy.
হ্যাঁ রে, আমি তোর teddy.
কি মজা কি মজা, teddy আবার কথাও বলতে পারে।
হ্যাঁ রে, আমি কথাও বলতে পারি, ড্যান্সও করতে পারি, সব কিছু করতে পারি।
সব করতে পারো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তোর বিশ্বাস হচ্ছে না? দেখ আমার মতো তোকে একটা teddy গেঞ্জি দিচ্ছি।
নতুন teddy গেঞ্জি, কি মজা কি মজা।
তো যখনই আমার সাথে খেলতে ইচ্ছে করবে তোর ওই হাতের রিমোটটা টিপবি আর আমি চলে আসবো।
কি মজা, যাই আমার বন্ধুদেরকে না মজা দেখাবো।
টিটি টিটি আমার teddy ভাই, টয় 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 টয়, টিটি টিটি টুই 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 টুই।
এ লালু, এ teddy নিয়ে খেলছি।
এই তুই আবার চলে এসেছিস? হ্যাঁ, আবার কি গেঞ্জি পরেছিস তুই?
আরে এটা আমার teddy গেঞ্জি। এ এ এ
আরে এই তোর গেঞ্জিতে teddy আছে, কিন্তু আমার দেখ সত্যি teddy আমার হাতে আছে। এটা কি? এই ভাঙা রিমোট নিয়ে ঘুরছিস, গাড়ি নেই, যত মোটা ভলু কোথাকার ভাগ।
ও মারবি না বলে দিলাম, এটা না জেসের রিমোট নয়। দেখবি এটা কি রিমোট?
কি কি দেখা দেখা দেখা।
এক দুই।
আরে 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 এত বড় teddy.
কি রে মোটা লালু, মেরে করে দেব মুখ আলু।
হ্যাঁ আরে তোর teddy তো কথা বলছে।
আরে আমার teddy শুধু কথা বলে না, আর কি কি করে দেখবি?
এ আর কি করে রে?
ও teddy, আমাকে একটা খেলনা গাড়ি দাও তো।
ও তোর খেলনা গাড়ি লাগবে? এই নে।
হ্যাঁ এ তো সত্যি সত্যি গাড়ি। এই ভলু তোর teddy আর কি কি করতে পারে রে?
আমার teddy না ড্যান্সও করতে জানে,
এই একটু করে দেখা না রে, ড্যান্স করে দেখা না রে।
একটু ড্যান্স করো তো।
ও ড্যান্স করবো, ঠিক আছে।
এ আর না না না, আর নাচতে হবে না।
এই আর কি জানে তোর teddy?
আর কি জানো তুই সবসময় দেখবি আর কি করে। এই teddy না মেরেও দেখা,
ঠিক আছে
আরে মারছে কেন? আরে মারছে কেন? আরে মোটা ভলু, আরে আমি তোর বন্ধু রে, বন্ধু।
যত সব পালা এখান থেকে। teddy আমার না বন্ধু, আজকে থেকে না কেউ আমার কিছু করতে পারবে না যতক্ষণ আমার এই teddy আমার সাথে আছে। এই teddy, একজনকে তো শিক্ষা দিয়েছি, এখনো একজন বাকি আছে।
ঠিক আছে।
হে লা লা লা। আরে আরে মন্টু বালতি নিয়ে ওই বনের দিকে। ও বেটা বনে হাঁকতে যাচ্ছিস? দাঁড়া তো দেখাচ্ছি মজা। আমার teddy চলে আয়। ও teddy, ও teddy, ওই দেখো, ওই যে বাচ্চারা না ওই বালতি নিয়ে বনে হাঁকতে যাচ্ছে। যাও যাও, ওর না জল নিয়ে পালিয়ে আসবে।
হ্যাঁ এক্ষুনি যাচ্ছি।
কি মজা কি মজা, তুই হাঁকবি আর পথ ছুচাবি কি করে দেখবো।
কি শান্তি। কি ভূত ভূত জ্যান্ত টেডি কোথা থেকে আসলো? শান্তিতে হাগু বুদ্ধ দিবে না। আরে বলতে আমি চুচাবো কি করে? বাঁধে দিয়ে যা টেডি।
আয় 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 টেডি আয় টেডি আয়। এই জল ফেলে দে। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
পিপি
কি রে বাচ্চা, গাড়ি নিয়ে খেলছিস? এই দেখ আমিও নতুন গাড়ি এনেছি।
ছি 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 ছি, তা বলে তুই গাড়ি চুরি করে আনলি?
ওই হুদুল কুতকুতের মতো কথা বলে বলে দিলাম, এই গাড়িটা না আমার টেডি বন্ধু দিয়েছে।
টেডি বন্ধু সেটা আবার কি? দেখি।
ও দেখবি, দাঁড়া
ও বাবা, কোথা থেকে আবার একটা রিমোট গুড়ি নিয়ে চলেছে। গাড়ি নিয়ে কিছু নেই, রিমোট নিয়ে ভঙ্গি দেখাচ্ছে।
দেখবি এটা কিসের রিমোট?
কি রিমোট দেখা দেখি
দেখ তাহলে।
আরে এটা কি?
আরে এটাই তো আমার টেডি।
কি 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 গাড়ি এটা?
কি টেডি? এটা আমার টেডি। টেডি ওকে মারো মারো, টেডি মার মারো, আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারা, ভাগ এখান থেকে, পালা এখান থেকে। হ্যাঁ ঠিক করেছি, দুই বেটাকে জব্দ করেছি। আমার টেডি বন্ধু। এ এ
আরে কে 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 রে কে রে? ওরে আরে তুই কাঁদছিস কেন?
আরে আমি বন্ধু। আরে ওই সেই ভোলুর সেই টেডিটা কি মারান মেরেছে আমাকে।
আরে তোকেও মেরেছে, আরে আমাকেও তো মেরে ফাটিয়ে দিয়েছে। এই শোন না, ওই ভোলুর সব হিম্মত ওই টেডির জন্যই হচ্ছে। ওই টেডিটা যদি আমাদের হয়ে যায় না, ও টেডি দিয়ে ভোলুকেই মার খাওয়াবো।
কথাটা তুই কিন্তু মন্দ বলিসনি।
হ্যাঁ
এই ওই টেডিটা তো সামনের দিকে চোখ আছে, পিছনে তো চোখ নেই।
হ্যাঁ
এক কাজ করবো চল, ওকে পেছন দিকে চেপটে ধরবো।
ঠিক বলেছিস, তারপর জব্দ করবো।
হ্যাঁ হ্যাঁ চল।
চল চল আস্তে, ওরে বাবারে, আস্তে আস্তে।
টেডি আর একটু হলে না সার পদে সিং ঢুকিয়ে দিত। কি মজা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা লা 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 লা, এ ঢিঙ্কা চিকা, আমার teddy, এই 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 ছাড়, এই আমার teddy কে ধরা, এই
এই তোর teddy কোথায়?
teddy তোর বন্ধু আকাশে পচা উড়ে গিয়েছে।
আমার বন্ধু কোথায়?
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা,
সব তোর জন্য হয়েছে, তুই আমার বন্ধুকে এনে দে।
ওই ওই আমাকে মারবি না, দেখবি কি করবো, তোরও তোকেও আকাশে উড়ে দেবো।
তোকে আমি ছাড়বো। কি করবি তুই?
ওই তুই রিমোট নিবি, এই রিমোট তোকে দেবোই না।
রিমোট দে, রিমোটটা দে, রিমোটটা।
এই কি করছিস তোর এখানে?
টেডির জন্য মারপিট করছি।
teddy? হ্যাঁ, ওই সেই হলুদ রঙের একটা teddy দেখেছিস তোরা কোথাও?
হ্যাঁ, এ চুরি করেছে teddy রিমোটের হাতে।
না এই না এই না এই না না এই না।
কোথায় রিমোট দেখি তো, এ দেখি,
টেপো টেপো টেপো।
এই তো সেই teddy. এই ধর ধর রিমোট ধর, দেখি তো কে আছে এর পেছনে।
হ্যাঁ এই তো teddy.
এই বেটা,
বাবা তুমি?
এ তোর বাবা হয়?
হ্যাঁ।
কি গো এই অবস্থা তোমার, চুরি করছো?
প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্লিজ ছেড়ে দাও। এই দাঁড়া, তুই দাঁড়া, কোথাও যাবে?
ও বাবা, তুমি চুরি করে এরকম সেজেছো কেন?
কি করবো কচি, তোর শখ পূরণ করার জন্য আমাকে লাস্টে এই পথটাই বেছে নিতে হলো। অনেক বেলা হয়ে গেল, ছেলেটি এখনো বাড়িতেই আসলো না। আহারে, আমারই ভুল, ছেলেটাকে রাগের মাথায় কি নাই কি বলে দিয়েছি। ও যদি আবার কিছু করে বসে? না না, আমার একটাই মাত্র ছেলে, যাই ওর আবদারটা মেটাতে হবে।
চলো এবার তোমার সঙ্গে আমি থানায় গিয়ে পূরণ করছি।
এই না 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 না, ও কাকু ও কাকু ও কাকু, আমার বাবাকে নিয়ে যাও না প্লিজ, আমি আর কোনোদিন টেডির জন্য জেদ করবো না।
ছাড় ছাড় একদম।
তোর বাবাও চোর আর তুইও চোর।
ও teddy.
তোর বাবা এখন জেলের ভাত খাবে, তুই আমরা।
তো হ্যালো বন্ধুরা, এই teddy বিয়ারের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো, আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আসছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।